তো তারকেশ্বরের বড় শিব ঠাকুরের খোঁজে তোমাদেরকে একটা জায়গা আমি আজকে দেখাবো, যেটা তোমরা তো এরকম একটা জায়গায় আসলে তোমরা বড় থেকে ছোট থেকে বড় সব ধরনের শিব ঠাকুরগুলো তোমরা এরকম জায়গায় পেয়ে যাবে। দেখো বাইরেটা এরকম বিরাট বিরাট শিবের বড় বড় লিঙ্গ এরকম বাইরে সামনে থেকেই দেখা যায়। এই হচ্ছে সামনেই গোডাউন। তো আসো আমরা দোকানে গিয়ে দেখে নিই কী ধরনের শিব পাওয়া যায় এবং যেখানে আসলে আপনারা ঠকবেন না, আপনারা অরিজিনাল শিব ঠাকুরটা পাবেন, যেটা কালো কোষ্ঠী পাথরের শিব এখানে পাওয়া যায়। এবং এরকম একটা ওয়ার্কশপ আজকে তোমাদেরকে দেখাবো তারকেশ্বর থেকে। এই হচ্ছে সামনে দোকান এবং তার সামনে বাইরের দিকটা থেকে যদি তোমরা দেখো দেখতে পারবে কত সুন্দর সুন্দর শিব ঠাকুর এখানে বাইরে থেকে সাজানো রয়েছে। এবং এই এরকম বড় ছোট থেকে মাঝারি, মাঝারি থেকে বড় সব ধরনের মডেল এই দোকানটায় তৈরি হয়। তো এরকম একটা জায়গা আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো আজকে এই ভিডিওতে। আসো আমরা আজকে ভিডিওতে দেখি তারকেশ্বরে বড় শিব ঠাকুরের সন্ধান কোথায় রয়েছে এবং কী দার দাম হয়, সেগুলো সব কিছু আজকে দেখে নাও আজকে এই ভিডিওর মাধ্যমে। দোকানের সামনে এসে যখন দাঁড়াবে এরকম একটা ভিউ, রাস্তার এক পাশে এক সারি দিয়ে কত বড় বড় শিব ঠাকুরগুলোকে দাঁড় করানো রয়েছে, এ এক অন্যরকম দৃশ্য। সচরাচর এরকম দৃশ্য কিন্তু দেখা যায় না, রাস্তার পাশে এতগুলো শিবলিঙ্গ বসানো। এর ঠিক সামনে একটু এগালেই আরও দুটো ব্ল্যাক স্টোনের উপর বড় শিব।
দেখো জিনিসটা দেখো রয়েছে। আসো আমরা ভেতরে সঠিক পাথর আর সঠিক পাথর এবং সঠিক শিবের দাম।
তো এরকম একটি জায়গা যেটা তারকেশ্বরের মন্দির পাড়া, এই জায়গাটার নাম। আসো আমরা দোকানের ভেতরে কত বড় বড় শিব ঠাকুর রয়েছে এবং কি তার দাম সেগুলো একবার জানার চেষ্টা করি।
বড় পাথরের শিবের জন্য আমরা একটা ভিডিও করছিলাম।
দোকানটার নাম নিউ স্টোন শপ। দোকানের ওনার হলেন তন্ময় মল্লিক। ঢুকতেই ওপরের দিকে ওপরের সারিতে দেখো কত ছোট ছোট থেকে ছোট থেকে মাঝারি ধরনের শিব সাজানো,
হুম, দারুণ। দেখো এখানে নন্দী, ওয়াও, ওয়ার্কশপটা দেখো অসাধারণ।
চারিদিকে একদম থরে থরে শিবের মেলা।
এবং তোমরা এরকম একটা জায়গা থেকে শিব এসে কিনতে পারবে এবং চাইলে
এইসব শিবলিঙ্গগুলো কিন্তু কাসোটি পাথরের থেকে চান্ডিল পাথর, বিভিন্ন ধরনের পাথরের হয়ে থাকে।
সব দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। এরকম একটা সুন্দর দোকানের একটা পরিচয় তোমাদেরকে আজকে দেখালাম। দেখো পাথরেরও কী কী কোয়ালিটি, শিব ঠাকুরেরও কী কী কোয়ালিটি।
এবং যদি আমরা নিচের দিকটা একটু দেখি, গ্রাউন্ড ফ্লোরের নিচের দিকে দেখো তোমরা, বড় শিবলিঙ্গের একটা বিরাট কালেকশন কিন্তু দেখতে পাওয়া যায়।
নিচের দিকে দেখো কি বড় বড় ধরনের মডেল শিবের, যেগুলো তোমরা এরকম একটা জায়গা থেকে অনায়াসে
বিরাট বিরাট সব শিবের পাথরের সব লিঙ্গগুলো একের পর এক সব সাজানো রয়েছে, যেগুলো কিন্তু বিক্রির জন্য একেবারে তৈরি।
হুম মানে
তোমাকে তোমার গ্যারান্টি দেখাচ্ছি, এইগুলো যা আছে এখানের মধ্যে সব কাসুটি পাথরের।
আচ্ছা
এইগুলো হচ্ছে কমা পাথর, এগুলো এগুলো যা দেখছো এগুলো সব চান্ডিলের পাথরের।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো চান্ডিলের ঝাড়খণ্ডের ওখানে। এগুলো কিন্তু পাথর কালো হবে কিন্তু মিস জেড ব্ল্যাক হবে না। এগুলো ন্যাচারালি একটা ছিটছিট দাগ ভাব রয়ে যায়।
আচ্ছা,
এই পাথরটা কমা পাথর, এর চেয়ে হ্যাঁ এর উপরে বেটার গেলে পরে তোমার কাসুটি পাথর।
কোমা পাথর মানে একটু নিচে আছে গ্রেড কাসোটি।
এই কাসুটি পাথর যে তেল লাগিয়ে কিছু না এর কাস্টমারকে দেখানো, দেখো পুরো মিস জেড ব্ল্যাক হবে একদম।
আচ্ছা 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 আচ্ছা,
এ একদম মানে কোনো দানা ভাব আসে না এর মধ্যে।
ওয়াও, হ্যাঁ সত্যিই তাই, পুরো ডিপ কালো, মানে এই এই পাথরই একমাত্র চল আছে বেশি।
এটা ন্যাচারাল পুরো ডিপ ব্ল্যাক। যে কোনো, শুধু ওইটা বলে না, হ্যাঁ যে কোনো মানে যদি আমি ঠেকে, মানে এটাকে অনেকে সেমি কোষ্ঠী পাথর বলে দেয়, কিন্তু এটা অরিজিনাল সেমি কাষ্ঠ পাথর নয়।
আচ্ছা আচ্ছা
সেমি কোষ্ঠী পাথর বলে কোনো জিনিসই হয় না, যেটা হয় কাসোটি পাথর।
কাসৌটি পাথর।
অরিজিনাল হচ্ছে কাসোটি পাথর, কিন্তু কাস্টমারকে বিভ্রান্ত করার জন্য বলে দেয় সেমি কোষ্ঠী, কারণ কোষ্ঠী যে পাথর যেহেতু কস্টলি, ওই জন্য দোকানদাররা কী করে এইটাকে কাসোটি পাথরটাকে সেমি কোষ্ঠী পাথর বলে কী করছে, বেচাকেনা করছে, তাহলে ওদের প্রফিটটা বেশি হবে।
এবং এইখানে তোমরা কোষ্ঠী পাথরের, যেগুলো সেমি কোষ্ঠী পাথর বলা হয়, যাকে কাসৌটি পাথর বলা হয়, এই কাসৌটি পাথরের তোমরা অরিজিনাল শিব ঠাকুর, যেগুলো খুবই ভারী হয় এবং সেই ধরনের পাথরের স্টোনের শিব ঠাকুরগুলো তোমরা এইখানে পাবে।
লিঙ্গটা এটা ন্যাচারাল, এই স্ট্যান্ডটা বানানো হয়েছে।
কাসৌটি পাথরও রয়েছে এবং সেই সঙ্গে চান্ডিল পাথরেরও রয়েছে। দেখো এই সাদাগুলো সব চান্ডিল পাথর।
এগুলো তোমরা এরকম একটা জায়গা থেকে অনায়াসে পেয়ে যাবে।
কাসৌটি পাথরের শিব ঠাকুরের দাম এখানে শুরু হয়ে যাচ্ছে সব থেকে ছোট যেটা তিনশো টাকা থেকে শুরু, এবং বড় কি দাম আছে একবার দেখো।
দেড় ইঞ্চি এক ইঞ্চি থেকে স্টার্টিং। এইটার উপরে কী করছে দোকানদাররা কী করছে, এরকম পলিশিং করে দিচ্ছে। এই যেমন কাস্টমার একটা পলিশিং করে নিই, ব্যাপার হচ্ছে জিনিসটা দেখো, দেখো তোমার সামনে দেখো তেলটা লাগানো, দেখো কীভাবে জেড ব্ল্যাক হচ্ছে, দেখো আস্তে আস্তে যত তেল হবে তত এটা মিস জেড ব্ল্যাক হবে। আর এবার এইটা দেখো, এটা কেমন ছিটছিট দাগ হয়ে গেছে দেখো পাথরটার মধ্যে আস্তে আস্তে।
হ্যাঁ, এটা একটু দাগটা রয়েছে, মানে পুরো দাগ।
হ্যাঁ, এইটার উপরে কী করছে দোকানদাররা কী করছে, এরকম পলিশিং করে দিচ্ছে। এই যেমন কাস্টমার একটা পলিশিং করে নিয়েছে।
আচ্ছা,
এইগুলো যে কটা দেখবে এই জিনিসগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে পার্টিকুলার এরকম হতে হবেই। এইগুলো পাথরের মধ্যে এই জিনিসটাই হচ্ছে এরকম হয়, এটা একটা দাগ একটা আসবেই এইটাকে যাতে, হ্যাঁ হ্যাঁ এর পাথর রয়েছে, কিন্তু পাথরের মধ্যে অনেক ডিফারেন্স আছে।
দাগ চলে আসবে, মানে এটা অরিজিনাল না, এতেই বোঝা যায় যে এটা এটার মধ্যেও মানে পার্থক্য রয়েছে পাথর। আচ্ছা
আর এইটা যেমন এই জন্য অনেকে কী করছে, এই পাথরটার উপরেই কালো পালিশ করেই নিচ্ছে, যাতে কোনো রকমভাবে পুরোপুরি কেউ যাতে কাস্টমার না বুঝতে পারে, তার জন্য বিভ্রান্ত করার জন্য এই জিনিসটা হচ্ছে। এবার পাথরের কোয়ালিটির উপরে, তার রেঞ্জের উপরে তার জিনিসটা ডিফারেন্স করছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই এইটাই হচ্ছে একদম অরিজিনাল বলা যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম, কারণ কাস্টমারও কমফোর্টেবল, সে নিতেও পারবে এবং সব ব্যবহারও করতে পারবে।
এই এই মডেলটা। আচ্ছা, আর আমি
যে যেমন মডেল দেবে তাকে তেমন। যেমন রিসেন্টলি একটা কাস্টমার অর্ডার দিয়েছেন, এই যে মহাকালেশ্বর, এই মহাকালেশ্বরের যেমন মডেল দিচ্ছেন উনি, ওনার সে অনুযায়ী সেই মডেলে সেম টু সেম সেইভাবে বানানো হচ্ছে।
হুম আচ্ছা,
ওনার এই রিকোয়ারমেন্ট এরকম হবে, এরকম জিনিসের মধ্যে এরকম মুখ হবে, মহাকালেশ্বরে যেমন হয় পুরো সেম টু সেম এই জিনিসে বানানো হচ্ছে।
ও মানে পাথরের মধ্যেও একটা মুখের শেপ থাকবে, তাই তো?
হ্যাঁ যেমন, হ্যাঁ হ্যাঁ মহাকালেশ্বরে যেমন হয় পুরো সেম টু সেম একদম।
এটা মানে লেটেস্ট আর কি, এরকম মহাকালেশ্বর। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তোমার এখানে কত মানে আচ্ছা কাসৌটির মধ্যে একটু বড় যদি তোমার রেঞ্জগুলো জানার চেষ্টা করি।
মোটামুটি কেমন সাইজের মধ্যে তবু একটা ধরো, যেমন পনেরো ইঞ্চি এইটা রয়েছে, হ্যাঁ পনেরো ইঞ্চি এইটা বা এইটা যে কোনো, এটাকে রেডি করে তেল দিয়ে এখন কাস্টমার দেখে গেল, বিকেলবেলা নিতে আসবেন।
হুম, পনেরো ইঞ্চি এইটা। আচ্ছা, হুম, পনেরো ইঞ্চি। আচ্ছা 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 আচ্ছা, কী প্রাইস তোমার কাছ থেকে?
এইটা যদি নাও তোমার সাড়ে দশ হাজার টাকা পড়বে এইটা। আবার ওইটাই যদি তুমি এই পাথরের মধ্যে, যদি চান্ডিল পাথরের মধ্যে যদি পনেরো ইঞ্চির মধ্যে যাও, তোমার এইটা হয়ে যাবে ছ হাজার টাকার মধ্যে।
ছ হাজার সাড়ে দশ হাজার, মানে যেটা যেহেতু খইবে, যার জিনিসটাও মেটেরিয়ালটা কমা আছে,
হ্যাঁ সাড়ে ছ হাজার, সাড়ে দশ হাজার। হ্যাঁ হ্যাঁ যদি এই ফিনিশিং হয়। আবার যদি না বলো না এই পাথরের মধ্যে নর্মাল ফিনিশিংয়ের মধ্যে নেবো, সাড়ে চার হাজার টাকাতেও হয়ে যাবে।
সাড়ে চার হাজার টাকা হয়ে যাবে।
হ্যাঁ এই কাটিংটার উপর ডিপেন্ড করছে। এটা যেমন দক্ষিণেশ্বরের শিবের ফিনিশিং আছে না, same to same same finishing হবে একদম।
আচ্ছা আচ্ছা, একটু বড়গুলো একটু দেখি।
হ্যাঁ এই যে বড় আছে, এটা যেমন ছত্রিশ ইঞ্চি তিন ফুট আছে এটা।
তিন ফুট, এগুলো সব তিন ফুটের শিপ।
হ্যাঁ এটা তিন ফুট কাসোটি পাথরের আছে এটা।
আচ্ছা,
এটা হলো বাহান্ন হাজার টাকা পড়বে তোমার জন্য।
বাহান্ন হাজার, মানে এখান থেকে এসে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি কাস্টমার বলে যে তার বাড়িতে পাঠাবার জন্য পাঠিয়ে দেওয়া যাবে, যে স্পটে অনলাইনে ডেলিভারিও আছে, সব কিছু ব্যবস্থা আছে।
এগুলো ডেলিভারিও করে দেওয়া যায়। এগুলো তিন ফুটের শিব, এগুলো বাহান্ন হাজার করে প্রাইস রাখছেন, তাই তো?
হ্যাঁ, তিন ফুটের। হ্যাঁ, এবার যে যেখানে নিয়ে যাবে সেখানে তার সেই সময় জায়গা অনুযায়ী সেটা তার মানে চার্জিং পড়বে।
আচ্ছা, সেটা তার ব্যাপার। আর পাশের দিকে যদি একটু দেখি, এই এইগুলো
এগুলো হচ্ছে নর্মাল পাথরের, এইটা আছে কিন্তু তেত্রিশ ইঞ্চি, আর এইটা বড়টা এটা হচ্ছে তেত্রিশ ইঞ্চি, এইটা হলো পুরো আটচল্লিশ হাজার পড়বে। আবার এই যদি তেত্রিশ ইঞ্চিটা যদি নাও, এটা কিন্তু দাম পুরো হাফ একদম চব্বিশ হাজার।
বাবা, মানে পাথরেরই জিনিস কোয়ালিটি হিসাবে সব কিছু।
হ্যাঁ, পাথরের জিনিসের মধ্যে পুরো হাফ হাফ ডিফারেন্স হয়ে যাবে পুরো।
ও অসাধারণ।
আবার ওয়েটেরও তফাৎ হয়ে যাবে। এই যেমন এই জিনিসটা যেমন দেখলে না, এইটা তোমার হচ্ছে তোমার একশো চোদ্দো কেজি আছে তেত্রিশ ইঞ্চিতে, আর এইটা যদি যাও তিনশো ষাট কেজি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তিনশো কিলোর ওপর রয়েছে, ওরে বাবা, বিশাল জিনিস।
হ্যাঁ, তিনশো ষাট কেজি ডিফারেন্স হবে এতটা।
দেখো এটা ফর্টি এইট থাউজেন্ড কাসৌটি পাথর, হেভি হয় তাই জন্য লং লাস্টিং, তাই না?
মানে পাথরে যেমন কাসুটি পাথর হেভি হয়, কাসুটি পাথর সবসময় হেভি হবে। হ্যাঁ, লং লাস্টিং এবং কোয়ালিটি। যদি একটা ন্যাচারালি বলছি, একটা ধরো যদি এমনি নর্মাল পাথরের মধ্যে যাও, খুব যদি একটা পাথর যদি একটা ধরো এক কেজি যদি ওয়েট হয়, সেটা কাসুটি পাথর হলে তিন কেজি ওয়েট হবে।
হুম আচ্ছা,
কাসুটি পাথরের মধ্যেও ছোটো গেলে পরে ছোটোর মধ্যেও রয়েছে তিনশো টাকা থেকে শুরু হবে।
এটা কাসৌটি, কাসৌটি পাথর মানে যেটা দেখালে।
হ্যাঁ, ওই পাথর যে পাথর, ওই পাথরের ছোটো আইটেম তিনশো টাকা থেকে স্টার্টিং হবে, পুরো জেড ব্ল্যাক একদম কাসুটি পাথর
ওয়াও, এটা মানে পুরো কালো হয়ে যাবে তেল দিলে, তাই তো? কাসৌটি। হুম, ওটা ষাট, এটা কোথায় তিনশো, আকাশ পাতাল।
তিনশো। ন্যাচারাল ভগবানের সৃষ্টি শিব, ধরো আমি বার করছি এটা, এইটা ন্যাচারালি ভগবানের সৃষ্টি শিব, এটা হচ্ছে বানেশ্বর শিবলিঙ্গ।
আচ্ছা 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 আচ্ছা
এই শিবলিঙ্গটা পুজো, এটা ন্যাচারাল জল থেকে কিন্তু এরকমই সৃষ্টি।
আচ্ছা
এটাকে এই শিবের মধ্যে এরমভাবে পুজো হয়। আবার কেউ কেউ এখন এরম জিনিসও বানাচ্ছেও, পাথরটা ওখানকারই অমরকণ্ঠ নদী থেকে পাওয়া যাচ্ছে, অনেকে বানাচ্ছেও, অনেকে ন্যাচারালও হচ্ছে।
আচ্ছা আচ্ছা হুম
দু রকমই জিনিস হয় এটা। এবার যে যেমন হবে, যদি ন্যাচারাল হয় একটু উনিশ বিশ টেরা ব্যাকা থাকবেই, হাতে বানালে পরে পুরো জিনিসটা মসৃণ হচ্ছে, প্লেন হচ্ছে, দুদিকটা পুরো লেভেল একদম কমফোর্টেবল হচ্ছে।
আচ্ছা
এইটা যেমন দেখো নড়ছে, এটা কারণ কি নিচের বেসটা রাউন্ড মেশিনে কাটা হচ্ছে, এটা কোনো ভুল নেই, এটা একদম পুরো পারফেক্ট আছে।
আচ্ছা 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 হ্যাঁ। হুম হুম হুম
এইটা কী করছে, এটা ন্যাচারাল জিনিস, ওই জন্য কিন্তু উনিশ বিশে নড়ছে।
আচ্ছা
এটা এই জিনিসের মধ্যে, এটা হচ্ছে এই পাথরের মধ্যেও সেট হয়। যেমন এই জিনিসের জিনিস নিমাই তীর্থ ঘাটে শেওড়াফুলিতে এবারে মহন্ত মহারাজ বলেছেন বা কিছু সবাই মিলে একটা পুজো করার জন্য চিন্তাভাবনা নিয়েছেন।
আচ্ছা।
যেমন এইটাও এই জিনিসের মধ্যে বড় একটা শিব এখানে বসানো হচ্ছে, এদিকে হচ্ছে দেখা যাচ্ছে এরকম এরকমভাবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এইটা টু পার্টে হয়, লিঙ্গটা এটা ন্যাচারাল স্ট্যান্ডটা বানানো হয়েছে, এটা কাসুটি পাথরের মধ্যে বানানো হয়েছে স্ট্যান্ডটা, আর এটা হচ্ছে নর্মদেশ্বর লিঙ্গটা কোনো একটা আলাদাভাবে বসানো আছে।
আচ্ছা, মানে এই মডেলটাও মানে এবার নতুন হচ্ছে নাকি? মানে
না নতুন না, এটাও কিন্তু পৌরাণিক শিব, এটাও পৌরাণিক শিব, কিন্তু এই শিবের তথ্য অনেকে কম জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও ন্যাচারাল শিব, আর এই শিব সবাই পুজো করতে পারে, সবার জন্য প্রযোজ্য। এই দুটো মিলিয়ে সেটটা ছ হাজার চারশো পড়ছে।
আচ্ছা
এটা কাসুটি পাথরের স্ট্যান্ড আছে আর নর্মদেশ্বর লিঙ্গটা দুটো মিলিয়ে এটা ছ হাজার চারশো টাকা পড়ছে।
হুম হাজার চারশো।
আর এখানে অল সাইজের রয়েছে, ছোট স্টার্টিং একশো টাকা থেকে শুরু আছে, যত বড় তুমি যাবে তত বড় বড় নর্মদেশ্বর রয়েছে, মানে তিন ফুট সাড়ে তিন ফুট পর্যন্ত নর্মদেশ্বর লিঙ্গ আছে।
আচ্ছা আচ্ছা
এই প্রণ একটি আর একবার নামটা বলো।
নর্মদেশ্বর লিঙ্গ, বা অনেকে এটা বানেশ্বর লিঙ্গ বলে।
আচ্ছা,
আর যেটা তুমি বলছিলে মার্কেটে ঠকার জন্য, সেটার জন্য একটা স্যাম্পেল নিয়ে আসা হলো।
হ্যাঁ, হুম,
এইটা হচ্ছে সিমেন্টের শিব, এইটা হচ্ছে সিমেন্টের শিব।
হ্যাঁ, আমি এই সব জায়গায় ভর্তি।
এই দুটো যতক্ষণ না তুমি হাতে পরখ করবে ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবে না।
হ্যাঁ, আচ্ছা
ধরো একটা আমি ওর চেয়েও ছোটো সাইজের শিব নিচ্ছি, এর থেকেও ছোটো সাইজের শিব, এইটা আছে ছয় ইঞ্চি, এটা আছে সাড়ে পাঁচ ইঞ্চি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই দুটো যখন হাতে পড়বে না দাদা, তখন তুমি বুঝতে পারবে এইটা খুব বেশি হলে তোমার ওজন আছে একশো গ্রাম, এইটা আছে কিন্তু এক কেজি।
হুম হুম, বাপরে বাপ, ওর থেকে ছোটো দা ওয়েট কত বেশি। হ্যাঁ,
এটা হচ্ছে অরিজিনাল ন্যাচারাল পাথরের, আর এটা হচ্ছে সিমেন্টের জমানো।
আচ্ছা,
আর এই জিনিসটার মধ্যে আর একটা জিনিসও বুঝিয়ে দিই, কাস্টমাররা বহু কাস্টমার, মানে দিনে অন্তত আমরা দশটা শুনি যে কাস্টমার যারা আসে, দাদা ভাই শিব আমরা চেঞ্জ করতে এসেছি, ঠকে গেছি।
হুম, হ্যাঁ, ঠকে যায় তো মানুষ, ঠকে যায়, কি করবে।
এই শিবে আপনার চেনার জন্য সবচেয়ে ভালো অপশান, কোনো দিন কোনো জায়গায় চট করে কালো শিব নিতে চাইবেন না।
হুম,
যদিও কালো শিব নেন, সবার প্রথমে আপনি বলবেন কোনো একটা দোকানদারকে, দাদা ভাই আমাকে একটু ঘষে দেখান, নিচে ঘষে দেখে নিক একটা কোনো জায়গার মধ্যে এরকম ঘষলে পরে এইটা এই কালারটা উঠে এলো।
আচ্ছা,
এবং আর একটা জিনিস, কালারটা উঠে চলে এলো।
সিমেন্টের কালার কি হবে।
দ্বিতীয় হচ্ছে এই জিনিসটায় যত তুমি তেল দেবে, ধরো ন্যাচারাল জিনিস যেটা হবে না, পাথরে কোনোদিন তেল সোপ করে না দাদা।
আচ্ছা
এই তেলটা ধরো লাগানো হলো তো, দেওয়ার সঙ্গে সঙ্গে তেলটা না আস্তে আস্তে কিন্তু সোপ করে নেবে তেলটা।
আচ্ছা,
আর এতে তুমি যতই লাগাও তেলটা, যেমন তোমার দেখো ফার্স্টে যে শিবটা দেখে দেখো তেল যে লাগিয়েছি, দেখো দেখো এই তৈলাক্ত ভাবটা কিন্তু এখনও রয়ে গেছে।
হুম, তৈলাক্ত ভাবটা, হ্যাঁ ঠিক,
যদি আমি এখন দেখাই অনেকে ভাববে যে না আমি দেখে মুছিয়ে দিলাম, দেখো তৈলাক্ত ভাবটা কিন্তু রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই ক্ষেত্রে টেনে নিচ্ছে,
কিন্তু এই জিনিসটার মধ্যে যেটা না আস্তে আস্তে কিন্তু তেলটা আস্তে দেখো দাদা এখানে টানতে শুরু করেছে, দেখো তেলটা কিন্তু আস্তে আস্তে এবার সোপ করতে শুরু করে দিয়েছে কিন্তু।
এতেই মানে বোঝা যায় জিনিসটা কি মেটেরিয়ালে, তাই না?
হ্যাঁ, এটা জাস্ট কোনাটা ঘষলাম বলে যদি রংটা যদি থাকতো তাহলে কিন্তু বুঝতে পারতো না, রংটা থাকলে কিন্তু তেলটা সোপ করতে দিত না, যেহেতু উপরে যেহেতু সিমেন্ট বলে আস্তে আস্তে ভিতরটা সোপ করে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইটা ভালো করে তুমি ডিটেলস যদি দেখো না, এই যে দেখো, এই দেখো এইখানে জয়েন্ট, কিন্তু এইটাও জয়েন্ট, এবং তার সঙ্গে সঙ্গে এই যে খুব জুম করে দেখলে পরে জিনিসটা বুঝতে পারবে এটাও জয়েন্ট।
কি অবস্থা।
এইগুলো যেমন একটা ন্যাচারাল খোদাই করে একটা পাথরে, কিন্তু এইগুলো কিন্তু জয়েন্ট হয়।
হ্যাঁ
ভবিষ্যতে কী হয়, নয় কালার উঠে যাবে, রঙের ড্যামেজ হয়, নাহলে পরে কী হয় এখান থেকে এই যে জয়েন্ট পার্টটা দেখো ভালো করে দেখো, দেখো বুঝতে পারছো, দেখো এই জয়েন্টটা কিন্তু খুলবেই, এই দুটো পার্টের মধ্যে জিনিসটা খুলবেই, আর পার্ট খুলতে হবেই, নয় কারো এক বছর, কারো ছ মাস, কারো দু বছর, কিন্তু খুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো মানে পাড়ে পাড়ে জিনিসটা সাটিয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তাই জন্য প্রচুর লোক শিব নিয়ে ঠকে যায়।
যার যেমন জল পড়বে, যদি বেশি জল পড়ে তাড়াতাড়ি খুলবে, যদি অল্প জল পড়ে তো একটু টাইম নেবে, এক দেড় বছর মধ্যে খুলবেই বা কালার ফেড হবে।
শিব ঠাকুর চিনতে পারে না এরকম প্রচুর লোক আছে, আমাদের বাড়িতেও এরকম হয়েছে অনেকবার। সঠিক জিনিসটা পাওয়া যায় না, দোকানদার দাম নিয়ে মানে ঠকিয়ে দেয় আর কি। তো পাথরের সম্বন্ধে জ্ঞান থাকা দরকার, কি কি পাথরের শিব ঠাকুর হয়, আর সেই রকমই একটা জায়গা তোমাদেরকে আজকে আমি এই ভিডিওতে দেখিয়ে দিলাম। এবং এখানে আসলে তোমরা সমস্ত রকমের পাথর থেকে শিব শিব শিবের বিভিন্ন রকমের মডেলগুলো দেখতে পারবে, ছোট বড় মাঝারি সব কিছুই, এবং অরিজিনালটাও তোমরা পাবে, খাঁটি জিনিসটা পাবে। তো বন্ধুরা এই হচ্ছে দোকান, দোকানের আচ্ছা এটা কি আছে মানে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে দাদার নাম, এই হচ্ছে দোকান।
ঠাকুরের বই আছে, শিব ঠাকুরের বই, আর একটা ব্যাগ।
তো তোমরা এই দোকানে আসতে পারো, খুব সুন্দর এরকম অরিজিনাল শিবের জন্য।
তো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটা ভালো লাগলো। এরকম আরও বিভিন্ন কালচারাল টপিকের উপরে ভিডিও আমার চ্যানেলে দেখতে থাকো এবং খুব শিগগিরই পরে একটা অন্য জায়গায় অন্য একটা অন্য একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ, সবাই ভালো থাকবেন।